এ কি, অসুর রাজ্যে এত হাহাকার কেন? সবাই এত চিন্তিত কেন? এদিকে দেখা যাচ্ছে মহিষাসুর নিজের কক্ষে খাটের মধ্যে শুয়ে রয়েছে। শঙ্খা ভঙ্খা রঙ্খা কপালে হাত দিয়ে চিন্তিত হয়ে মহিষাসুরের পাশে বসে আছে। কেউ বা খাটে, কেউ বা মাটিতে। রঙ্খা তো দেওয়ালে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে চিন্তিতভাবে।
আমি আর বাঁচব না রে।
মহারাজ, আমি আপনাকে বলেছিলাম ঢালটা সঙ্গে করে নিয়ে যান, আপনার কাজে লাগবে। সেই তো মা দুর্গা ত্রিশূলটা আপনার বুকে ঢুকিয়ে দিল।
আরে কোনো বছর এরকম হয়নি, আমার এই প্রথমবার এরকম হলো। দুর্গার ত্রিশূলে আমি ঘায়েল হয়ে গেলাম।
আপনার গুরু শুক্রাচার্য, তিনি তো অত্যন্ত শক্তিশালী। যদি তাকে আবাহন করা যায় তাহলে হয়তো আপনি সুস্থ হয়ে উঠতে পারেন মহারাজ। আপনার সব ক্ষত তিনি সারিয়ে তুলবেন।
তোরা এক কাজ কর, আমাদের গুরু শুক্রাচার্যকে আবাহন কর, উনি আসলে আমাকে সুস্থ করতে পারবেন।
তৎক্ষণাৎ শঙ্খা ভঙ্খা রঙ্খা ওখান থেকে চলে যায়। গর্ভগৃহে শুক্রাচার্যর আবাহনের জন্য যজ্ঞ করে।
ওম ভ্রিং ঘ্রিং শুক্রাচার্য নমঃ। ওম ভ্রিং ঘ্রিং শুক্রাচার্য নমঃ। ওম ভ্রিং ঘ্রিং শুক্রাচার্য নমঃ।
এই মন্ত্রোচ্চারণের সাথে সাথে আকাশে একরকম উত্তাপ এবং এক অদ্ভুত আলো দেখা যায়। এই মন্ত্রোচ্চারণের সাথে সাথে ধীরে ধীরে আলোর মধ্যে শুক্রাচার্য আবির্ভূত হন।
কিরে, এই সময় আমাকে ডাকলি তোরা, কি হয়েছে বল?
গুরুদেব, মহিষাসুর মহারাজ খুবই অসুস্থ। মা দুর্গার ত্রিশূলের আঘাতে তিনি গুরুতর আহত হয়েছেন। আপনি যদি কিছু করতে পারেন তবে তিনি সুস্থ হতে পারবেন গুরুদেব।
আমার শক্তি মা জগদ্ধাত্রী নিজের অস্ত্র দিয়ে আটকে রেখেছে, আমি এখন কিছুই করতে পারবো না।
শুক্রাচার্য তার আর দেবীর যুদ্ধর ঘটনাটা ওদেরকে বলেন।
শুক্রাচার্য, তুমি আমার ক্ষমতা গ্রহণ করতে চাও কেন?
হে দেবী, তোমার শক্তি ধারণ করে আমি আমার শক্তি বাড়াতে চাই। আমি যদি তোমার শক্তি পেতাম তাহলে সারা পৃথিবী আমার শাসনে আসতো।
তুমি জানো না আমার শক্তি কিভাবে উপাসনায় কাজে লাগে। তোমার অহংকার তোমার পতনের কারণ হবে।
এক প্রবল যুদ্ধের দৃশ্য তৈরি হয়। মা জগদ্ধাত্রী শুক্রাচার্যের শক্তি দমন করেন।
যুদ্ধের শেষে মা Jagatdhatri শুক্রাচার্যের শক্তি একটি বলয়ের মধ্যে আটকে রাখেন।
শুক্রাচার্য, তোমার শক্তি আমি আমার এই বলয়ের মধ্যে আটকে রাখলাম। যদি তুমি আমার মহিমা প্রচার করতে পারো এবং আমার পূজা পৃথিবীতে প্রতিষ্ঠা করতে পারো, তবে আমি তোমার শক্তি ফিরিয়ে দেব।
হে দেবী, আমি প্রার্থনা করছি, আমি তোমার মহিমা সর্বত্র ছড়িয়ে দেব।
রঙ্খা শুক্রাচার্যকে বলে, আপনি তো আমাদের পথপ্রদর্শক, আপনি যদি কিছু বলেন আমরা সেই পথেই চলব।
মহিষাসুরকে সুস্থ করার জন্য একমাত্র উপায় মা জগদ্ধাত্রীর পুজো করা।
এমন সময় শুক্রাচার্য অদৃশ্য হয়ে যান। মহিষাসুর এক তীর্থস্থানে পৌঁছায় যেখানে মায়ের পুজো করা হচ্ছে। এখানে একটি বিশাল মন্দির, চারপাশে অসংখ্য লোক এবং শাঁখ ঘন্টার শব্দ শোনা যাচ্ছে।
মা, আমি তোমার কাছে এসেছি আমার সমস্ত কষ্ট দূর করতে। তুমি আমাকে আশীর্বাদ করে দাও মা। আমি জানি আমি তোমার প্রতি অনেক অবহেলা করেছি, তবে এখন আমি ক্ষমা চাইছি মা। তুমি যদি আমাকে বাঁচাও, আমি তোমার পায়ের নিচে সারা জীবন কাটাবো মা।
হে মহিষাসুর, তুমি আমার কাছে দয়া চাও, কিন্তু তুমি আমার প্রতি সত্যিকারের ভক্তি দেখাওনি। তবুও তোমার কষ্ট দেখে আমি দয়া করছি। তুমি যা চাও তা আমি পূর্ণ করব। তোমার সমস্ত ব্যথা আমি সারিয়ে দেব।
ধন্যবাদ মা, তুমি আমাকে সুস্থ করবে এটাই আমার আশা।
মা Jagatdhatri মন্ত্রপাঠ করে এবং মহিষাসুরের শরীর সুস্থ হতে শুরু করে, তার সমস্ত কষ্ট চলে যায়।
আমি সুস্থ হয়ে গেলাম মা, তুমি আমাকে বাঁচিয়ে দিলে। আমি চিরকাল তোমার সেবায় থাকব।
এটাই হলো প্রার্থনার ফল। তুমি যখন সঠিক পথে চলবে তখন সব কষ্ট দূর হয়ে যায়। প্রার্থনা না করলে কেউ কোনো কিছু পায় না। তোমার নতুন জীবন শুরু হোক।
মহিষাসুর মায়ের পা স্পর্শ করে।
অবিশ্বাস্য, মহিষাসুর মহারাজ এখন সম্পূর্ণ সুস্থ। মা জগদ্ধাত্রীর কষ্ট দূর করে দিলেন আমাদের। এইটাই তো সত্যিকারের আশীর্বাদ।
হ্যাঁ, এখন আমি সম্পূর্ণ সুস্থ। মা Jagatdhatri আমাকে বাঁচিয়েছেন। আমার নতুন জীবন শুরু হবে।
মহিষাসুর তার রাজ্যবাসীকে ডেকে এনে সবাইকে জানান যে কিভাবে মা জগদ্ধাত্রী তাকে সুস্থ করেছেন।
আমি মায়ের উপদেশ অনুসারে চলব এবং সবাইকে খুশি রাখব।
মা জগদ্ধাত্রী শুক্রাচার্যর কাছে আবির্ভাব হন। মা জগদ্ধাত্রী মহিষাসুরের পুজোয় সন্তুষ্ট হয়ে শুক্রাচার্যের শক্তি ফিরিয়ে দেন।
শুক্রাচার্য, তোমার প্রতিজ্ঞা তুমি পালন করেছো। আমি তোমার শক্তি তোমাকে ফিরিয়ে দিলাম।
কৃপাময়ী মা, তোমার আশীর্বাদে আমি আবার শক্তি লাভ করলাম। আমি তোমার মহিমা সর্বত্র ছড়িয়ে দেব।
আজ থেকে কার্তিক মাসে মা জগদ্ধাত্রী পূজা সবার জন্য একটি আনন্দের উৎস হবে। আমরা সবাই মায়ের আশীর্বাদ পেয়ে সুখী হব। মা জগদ্ধাত্রীর পুজো শুরু হয়, লোকজন আনন্দে মাতোয়ারা হয়ে যায়।
puran kotha অনুযায়ী ভগবান রামচন্দ্র ত্রেতাযুগে সমস্ত কাজকর্ম শেষ করে ফেলেছিলেন এবং ওনার সমস্ত লীলাকার্য শেষ হয়ে গিয়েছিল। ওনার জীবনের শেষ সময় এসে উপস্থিত হয়েছিল। সময় শেষ হয়ে গেলেও মৃত্যুর দেবতা যমরাজ ভগবান রামচন্দ্রের প্রাণ নিতে আসতে পারছিল না, কারণ রামদূত হনুমান ভগবান রামচন্দ্রের প্রাণের রক্ষক ছিলেন। হনুমান মহাকালের দূত ছিল, তাই হনুমানের আরাধ্য দেবতা রামচন্দ্রের প্রাণ কেড়ে নেওয়ার ক্ষমতা না কোনো যমরাজের ছিল, না কোনো অন্য দেবতাদের। কিন্তু সময়চক্র কালচক্র চালাবার জন্য ভগবান রামচন্দ্রের মৃত্যু হওয়াটা খুবই দরকারি ছিল। ভগবান রামচন্দ্র এই সমস্যা সমাধানের জন্য একটা উপায় বের করলেন। তাই তিনি হাতের একটা আংটি খুলে ওই রাজমহলেরই কোনো গর্তে লুকিয়ে রাখলেন। তারপর হনুমানকে বললেন, হনুমান, আমার আংটি এই মহলেরই এক গভীর গর্তের মধ্যে পড়ে গেছে, যে গর্তটা পাতাল লোকে গেছে। তুমি ওই পাতাল লোক থেকে আমার আংটিটা এনে দিতে পারবে? প্রভু, আমাকে শুধু আদেশ করুন, আমি এক্ষুনি যাচ্ছি আর আমি আপনার আংটি নিয়ে আসছি। হনুমান ক্ষুদ্র আকার ধারণ করে সেই গর্তের মধ্যে ঢুকে গেলেন এবং আংটি আনতে পাতাল লোকে চলে গেলেন। কিন্তু হনুমান যতই আংটিটাকে ধরতে যায়, ততই আংটি যেন আরও পাতাল লোকের গভীরে প্রবেশ করে। অনেক কষ্ট করে হনুমান পাতাল লোকে প্রবেশ করে এবং সেখানে দেখা হয় নাগরাজের সঙ্গে। নাগরাজ হনুমানকে এমন একটা ঘর দেখালো যেখানে অসংখ্য আংটি পড়েছিল। এই ঘরে অসংখ্য আংটি আছে, আপনি প্রভু রামচন্দ্রের আংটি খুঁজে নিয়ে যান। এই বলে নাগরাজ রুম থেকে বেরিয়ে যায়। এখানে এত আংটি আছে, এর মধ্যে থেকে আমার প্রভু রামচন্দ্রের আংটি কোনটা আমি কি করে বুঝবো?
হনুমান তখনই ওই কক্ষের মধ্যে রামচন্দ্রের আংটি খুঁজতে থাকে এবং হনুমানের সেই আংটি খুঁজতে অনেক সময় লাগছিল। এই সুযোগে হনুমানকে অনেকক্ষণ অযোধ্যা নগরীতে না দেখতে পেয়ে সেখানে পৌঁছায় যমরাজ। তারপর যমরাজ এক সাধুর রূপ ধরে মহলের মধ্যে প্রবেশ করে এবং রামচন্দ্রের সাথে দেখা করে। তারপর বলে,
প্রভু, আপনি কথা দিন, আমাদের দুজনের কথা আপনি গোপন রাখবেন। আর যেই আমাদের কথা লুকিয়ে লুকিয়ে শুনবে তাকে আপনি মৃত্যুদণ্ড দেবেন।
আপনি নিশ্চিন্তে থাকুন সাধু বাবা, আমি এক্ষুনি সবাইকে মহলের বাইরে বার করে দিচ্ছি। তারপর তিনি তার প্রিয় ভাই লক্ষ্মণকে ডাকলেন আর বললেন, ভাই লক্ষ্মণ, এই সাধু আমার সাথে খুব গোপন কথা বলতে চাই। ততক্ষণ তোমরা সকলেই রাজমহলের বাইরে থাকবে আর পাহারা দেবে, যাতে কেউ না রাজমহলের ভেতর প্রবেশ করে। কেউ যেন মহলের ভেতর প্রবেশ না করে এটা খেয়াল রেখো, নয়তো তুমি শাস্তিস্বরূপ মৃত্যুদণ্ড পাবে।
ঠিক আছে ভাই, আমি আপনার আদেশ অক্ষরে অক্ষরে পালন করব।
লক্ষ্মণ রাজমহল থেকে চলে যাওয়ার পর সেই সাধু নিজের রূপে ফিরে আসে এবং ভগবান রামচন্দ্রকে নিজের যমরূপ দেখান। তারপর বলেন,
প্রভু, আমি আপনার সেবক। আপনি আমাকে কিছু কাজের দায়িত্ব দিয়েছেন। আমার কাজ এই সংসারে থাকা সমস্ত জীবজন্তুর সময় মতো প্রাণ নিয়ে নেওয়া। আমি ভগবান শিব আর ব্রহ্মার আজ্ঞা নিয়েই আপনার কাছে এসেছি। প্রভু, আপনার জীবনকালের দশা শেষ হয়েছে প্রভু। এবার আপনাকে আপনার স্বর্গধামে ফেরত যেতে হবে এবং স্বর্গের দেবতারা আপনাকে বিশ্বরূপের রূপ দেখে বিচলিত আনন্দমুখর হয়ে উঠবে। কালচক্র সময়চক্র আবার চলতে শুরু করবে।
ভগবান রামচন্দ্র কিন্তু অন্তর্যামী, তাই যমরাজের কথাগুলো শুনে মনে মনে মজা পাচ্ছিলেন। ভগবান রামচন্দ্র যমরাজের মধ্যে কথাবার্তা চলছিল, এমন সময় রাজমহলে চলে আসে দুর্বাসা ঋষি।
মুনিবর, এখন আমার দাদা কারুর সঙ্গেই দেখা করতে পারবে না। তিনি একটি দরকারি কাজে ব্যস্ত, তাই সকলকে বলেছি যাতে ওনার কাছে না যায়। আপনি পরে আসবেন।
লক্ষ্মণের মুখে এত বড় কথা শুনে দুর্বাসা মুনি রেগে যায়।
আমার এত বড় অপমান! আমি এক্ষুনি তোমাকে অভিশাপ দিচ্ছি, যদি আজ এক্ষুনি আমাকে রামচন্দ্রের সঙ্গে দেখা করতে না দেওয়া হয়, তাহলে আমি এক্ষুনি পুরো অযোধ্যা নগরীতে আগুন লাগিয়ে দেব। আমার অভিশাপে পুরো অযোধ্যা নগরী জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে।
দুর্বাসা মুনির এই কথা শুনে লক্ষ্মণ মনে মনে ভাবে।
আমি যদি এই মুনিকে এক্ষুনি মহলের ভিতরে প্রবেশ করতে দিই, তাহলে শুধু আমার মৃত্যু হবে। কিন্তু যদি আমি দাদার কথা পালনের জন্য এই মুনিকে মহলে প্রবেশ করতে না দিই, তাহলে গোটা অযোধ্যা নগরীর প্রজাদের প্রাণ যাবে। আমার কি করা উচিত?
লক্ষ্মণ এই ভেবে মহলের দিকে প্রবেশ করে আর বলে,
হে মুনিবর, আপনি একটু এখানে অপেক্ষা করুন, আমি এক্ষুনি আমার দাদাকে আপনার আসার খবর দিয়ে আসছি।
এই বলে লক্ষ্মণ রামচন্দ্রের কক্ষে চলে গেলেন। লক্ষ্মণ রামচন্দ্রের কক্ষে প্রবেশ করে এবং রামচন্দ্র এবং যমরাজের মধ্যে হওয়া কথোপকথন সব শুনে নেয়। রামচন্দ্র তার প্রিয় ভাইকে তার কক্ষে দেখে চমকে ওঠে। সেই মুহূর্তে যমরাজ রামচন্দ্রের কক্ষ থেকে অদৃশ্য হয়ে যায়। রামচন্দ্র সঙ্গে সঙ্গে অনেক দুঃখী ও হতাশ হয়ে পড়ে, কারণ রামচন্দ্রকে এখন তার আদরের ভাই লক্ষ্মণকে প্রাণদণ্ড দিতে হতে পারে। এই কঠিন পরিস্থিতিতে রামচন্দ্রের গুরু আসেন রামচন্দ্রকে উপদেশ দিতে।
রাম, নিজের পরিবারের কাউকে ত্যাগ করা তাকে মৃত্যুদণ্ড দেওয়া সমান, তাই তুমি লক্ষ্মণকে ত্যাগ করো।
লক্ষ্মণ তার ভাইয়েরও তার গুরুর কথা শুনছিল। তখন লক্ষ্মণ বলে,
ভাই, তুমি আমাকে ত্যাগ করো না, আমি কষ্ট সহ্য করতে পারবো না। তার থেকে বরং আমি নিজেই নিজের দেহ ত্যাগ করে ফেলবো।
এরপর লক্ষ্মণ অযোধ্যার সরায়ু নদীতে নিজের প্রাণ ত্যাগ করে দিল তার দাদাকে দেওয়া কথার জন্য এবং শীর্ষনাগের রূপ নেয়। তারপর সেই শীর্ষনাগ ভগবান বিষ্ণুর বাসস্থান শীর্ষসাগরে চলে যায়। এরপর রাম ও লক্ষ্মণের শোকে সরায়ু নদীতে নিজের জল সমাধি নিয়ে প্রাণ ত্যাগ করে এবং নিজের বাসভূমি সরায়ু নদীতে চলে যায়। কিছুক্ষণের মধ্যেই হনুমান আংটি নিয়ে প্রাসাদে ফিরে আসে এবং হনুমান তার আরাধ্য দেবতা রামচন্দ্রকে দেখতে না পেয়ে ভীষণ কষ্ট পায় আর বলে, প্রভু, আপনি জেনে বুঝে আমাকে পাতাল লোকে পাঠিয়েছিলেন যাতে আমি আপনাকে আটকাতে না পারি। প্রভু, আমি আপনার আদেশ অনুসারে পৃথিবীতেই থাকব এবং যেখানেই আপনার নাম গান ভজন হবে সেখানেই আমার কৃপা বর্ষণ হবে। এই জন্যই বলে, যেখানেই ভগবান রামচন্দ্রের নাম গান ভোজন কীর্তন হয়, হনুমানজি অবশ্যই যায় এবং নিজের আশীর্বাদ সকলকেই দেয়।